আহ, এত তাল পড়ছে, আজ মা নিশ্চয়ই সুস্বাদু তালপিঠা বানাবে।
ওরে, সাবধানে থেকো বাবা, বৃষ্টির সময় তাল পড়ে মাথায় লাগলে বড় বিপদ হয়।
হ্যাঁ দাদু, আমি নিচ থেকে কুড়িয়ে নেব, গাছে উঠব না। ছেলেটা যখন তাল কুড়োচ্ছে, তখন হঠাৎ ঝড় আরও জোরে বয়ে গেল। সে একটা বড় তাল হাতে নিল আর তখনই পাশেই কাদার মধ্যে কিছু ঝকঝকে বস্তু চোখে পড়ল। এটা কি? মনে হচ্ছে সোনার মতো ঝলমল করছে। দাদা, তাড়াতাড়ি ঘরে চল, মা ডাকছে। হুম, আগে দেখি এটা কি। ওরা ঘরে এসে দেখে জিনিসটা আসলে একটা অদ্ভুত তালের বীজ, দেখতে অন্য সব বীজের চেয়ে বড় আর হালকা আলো বের হচ্ছে। ওরে বাবা, এটা তো সাধারণ তাল নয়, এত ঝলমল কেন করছে? মা, এটা দিয়ে কি পিঠা বানানো যাবে? না না, আগে গ্রামের পুরোহিতের কাছে নিয়ে যাই, তিনি জানবেন। পরের দিন সকালে তারা পুরোহিতের কাছে গেল।
আহা, এটা সাধারণ তাল নয়, এটা জাদুর তালবীজ। যার কাছে থাকবে তার দুঃখ কষ্ট দূর হবে। তবে শর্ত হল, এটা দিয়ে কেউ লোভী কাজ করলে অভিশাপ আসবে।
তাহলে আমরা এটা দিয়ে শুধু খাবার আর ঘরের কাজ করব। হ্যাঁ, আমরা লোভী হব না। সেদিন থেকে আশ্চর্য ঘটনা ঘটতে লাগল। বীজটা ঘরে রাখলেই ঝুড়ি ভরে যেত তাজা তাল দিয়ে। মা তাল পিঠা, তাল ক্ষীর, তাল সন্দেশ বানাতেন আর সবাই খেয়ে তৃপ্ত হতো।
আহারে, এত মজাদার তালপিঠা আমি জীবনে খাইনি।
মা, সবাইকে ভাগ করে দেওয়াই ভালো, তাহলে আমরা সুখী হব। হ্যাঁ, ঠিক বলেছ। সুখ মানে শুধু নিজের নয়, সবার সঙ্গে ভাগ করে নেওয়া। গ্রামের মানুষজনও খুশি হতে লাগল, কিন্তু গ্রামের লোভী জমিদার খবর পেল।
ওই গরিব পরিবার এত খাবার পেল কোথা থেকে? নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে। কালই ওদের ঘরে লোক পাঠাই।
রাতে জমিদারের লোকেরা এসে জোর করে জাদুর তালবীজ নিয়ে গেল। হায় হায়, আমরা তো শেষ হয়ে গেলাম। না মা, পুরোহিতের কথা মনে আছে? লোভ করলে অভিশাপ আসবে, জমিদারের সর্বনাশ হবেই। ঠিক তাই হল। জমিদার যখন তালবীজ দিয়ে ভাণ্ডার ভরতে গেল, তখন হঠাৎ সব তাল পচে গেল, দুর্গন্ধ ছড়িয়ে পড়ল, পুরো জমিদার বাড়ি নষ্ট হয়ে গেল।
না, এ কি হলো? আমাকে মাফ করো।
অবশেষে পুরোহিত এসে তালবীজটা ফের গরিব পরিবারকে দিয়ে বললেন,
তোমরা ভালো কাজ করেছ, তাই এই জাদুর বীজ তোমাদের জন্য আশীর্বাদ হয়ে থাকবে।
আমরা কৃতজ্ঞ, আমরা আর কখনো একা খাব না, সবার সঙ্গে ভাগ করে নেব।
সেদিন থেকে গ্রামের কেউ আর অভুক্ত থাকেনি। বৃষ্টিতে তাল হয়ে উঠেছিল আনন্দের প্রতীক। মেঘলা আকাশে রংধনু উঠেছে, ছেলেমেয়েরা মাঠে তাল নিয়ে খেলছে আর পাড়ার সবাই মিলে তাল পিঠা খাচ্ছে।
গল্পটি যদি মনে ছুঁয়ে যায়, একটি লাইক দিতে ভুলো না। নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো একসাথে। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ।